ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের হাতে ছিল মাত্র তিন সেকেন্ড। তিন সেকেন্ডে তিনি চাইলে নিজের জীবন বাঁচাতে পারতেন। বিমান থেকে ইজেক্ট করে প্যারাশুটে ভেসে নিরাপদে মাটিতে নামা সম্ভব ছিল তার পক্ষে। কিন্তু তখন যদি তিনি নিজেকে বাঁচান, তবে নিয়ন্ত্রণহীন বিমানটি হয়তো ছুটে যাবে কোনো জনবহুল এলাকার দিকে। বিস্ফোরণে মারা যাবে অনেক নিরীহ মানুষ, পুড়ে ছাই হয়ে যাবে অনেক স্বপ্ন, অনেক জীবন। আমি বাঁচব তো অনেকেই মরবে। নতুন বিবাহিত স্ত্রী, প্রিয় মায়ের দোয়া, জীবনের যত মায়া সব ছাপিয়ে তৌকির সিদ্ধান্ত নেন, আমি যাব, কিন্তু বিমান নিয়ে যাব জনশূন্য স্থানে। একজন পাইলটের চোখে তখনও বিমানের গতি, অবস্থান, চারপাশের ভূখণ্ডের মানচিত্র। তিনি বিমান ঘুরিয়ে নিয়ে ছুটে যান উত্তরা দিয়াবাড়ির দিকের ফাঁকা এলাকার দিকে। কিন্তু বিধি বোধ হয় আর কয়েক সেকেন্ড সময় তাকে দেননি। তার আগেই বিমানটি ভেঙে পড়ে মাইলস্টোন স্কুলের কাছে, যেখানে প্রাণ গেছে পাইলট তৌকির ইসলামের, সেই সাথে অনেকগুলো নিষ্পাপ শিশুর। তৌকির ইসলাম ছিলেন ককপিটে, শেষ মুহূর্ত পর্যন্ত কন্ট্রোল হাতে নিয়ে একটা চেষ্টাও তিনি ছাড়েননি। যদি আমি মরি তবে অন্য কেউ যেন না মরে। এই নীরব আত্মত্যাগে তিনি নিজেকে অমর করে গেছেন। এই ভিডিওতে থাকছে মৃত্যুর আগে শেষ মুহূর্তে যুদ্ধ বিমানটি নিয়ে তৌকির ইসলাম কি কি করেছেন এবং কিভাবে বিমানটি ধসে পড়ে, সবকিছু। একটা বোতাম চাপলে এই পরিবারের কাছে ফিরে যেতে পারতেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির, কিন্তু তিনি তা করেননি। নিজেকে বাঁচানোর সুযোগ ছিল তার হাতে। চাইলে বিমান থেকে বেরিয়ে নিরাপদে প্যারাশুটে অবতরণ করতে পারতেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। নিজের জীবন বিসর্জন দিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন যুদ্ধ বিমানটি জনবহুল এলাকা এড়িয়ে নিরাপদ স্থানে নামানোর, কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে যায়। নব্য বিবাহিত তৌকিরের বিয়ে হয়েছিল এক বছর আগে, আর মাত্র কয়েক মাস হলো আনুষ্ঠানিকভাবে স্ত্রীকে ঘরে তোলেন। ঘরের দেওয়ালে বিয়ের হাসিমাখা ছবি, নবপরিণীতার স্বপ্ন, মায়ের দোয়া সবকিছু পেছনে ফেলে তিনি চলে গেলেন না ফেরার দেশে। তার স্ত্রী আকশা আহমেদ নিঝুম ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। নতুন জীবনের শুরুতে এভাবেই ভালোবাসার মানুষকে হারিয়ে তিনি বাকরুদ্ধ। পরিবার আজ শোকে পাথর হয়ে গেছে। আজকের এই দুর্ঘটনায় শুধু একজন পাইলট নয়, প্রাণ গেছে স্কুলে থাকা অনেক নিষ্পাপ শিশুদের। বিমান বিধ্বস্ত হয়েছে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে ছোট ছোট অনেক স্বপ্ন। বিশেষজ্ঞরা বলছে, বাংলাদেশ বিমান বাহিনীতে ব্যবহৃত প্রশিক্ষণ বিমান এফ সেভেন এর মডেলটি অনেক পুরনো। এই মডেল আজ চীনে জাদুঘরে স্থান পেলেও বাংলাদেশে এখনও আকাশে ওড়ে। কারণ আধুনিক যন্ত্র কেনার জন্য যেসব বরাদ্দ ছিল তা বরং নেমে গেছে বিলাসবহুল গাড়ি আর কমিশনের ঘরে। আজ তৌকির মারা যাননি শুধু আকাশে, তিনি মরে গিয়েছেন সেদিন, যেদিন তাকে দেওয়া হয়েছিল একটি মরচে ধরা লোহায় ভরা ঝুঁকিপূর্ণ ভবিষ্যৎ। স্বপ্ন পূরণের দিন থেমে গেছে।